আমার যদি এখানে থাইকা যাইতাম তাহলে অনেক ভালো লাগতো, অনেক বেটার হতো।
আগেও তো এবারই প্রথম আমরা সিলেটে আসছি, জাফলং গেছি, এরপরে শাহজালাল শাহপরান মাজার গিয়েছি, আমরা শ্রাবণে আসছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অন্য অন্য জায়গা থেকে এই পরিবেশটা অসাধারণ।
আর তারা ওখানেও দেখে যে আমরা সিলেটি মানুষের ব্যবহার, তারপরে আইয়া যেন ঘুরে আর দৃশ্যটা দেখা কত সুন্দর লাগে, মনোরম পরিবেশ, ইলা কিন্তু অন্য জায়গা পাইতো না ইয়া।
ভালো, সিলেটের মানুষের আচার আচরণ অনেক ভালো, এই আমাদের ডিস্ট্রিক্টের মতো না, কিন্তু সিলেটের মানুষ তারা সম্মান দিতে জানে এবং শ্রদ্ধা করতে জানে।
আর ইনো যেন আইয়া
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদের এই আনন্দকে দ্বিগুণ করতে পরিবার পরিজন নিয়ে সিলেটের যে পর্যটন স্পটগুলো আছে সেগুলোতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়।
জি আলহামদুলিল্লাহ, সিলেটের মানুষের আচার আচরণ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আজকে ঈদের
ভাইয়েরা আমাদের সাথে সারাদিন ছিলেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আপ্যায়ন হয়েছে, আমাদের সাথে অনেক সুন্দর আচরণ করেছে আলহামদুলিল্লাহ। আমরা
এই জায়গাটাকে এখন এই যে সিলেটের পরিবেশটা অনেক ভালো লাগতেছে, চার বাগান, এই লাকরতলা, সবগুলার পরিবেশ ভালো লাগতেছে। সিলেট যদি আমার যদি এখানে তাইকা যাইতাম তাহলে অনেক ভালো লাগতো, অনেক বেটার হতো।
সিলেটের এক কথায় যদি বলি সিলেট নিয়ে কিছু বলেন, তাহলে কি বলবেন সিলেটকে নিয়ে?
সিলেটকে নিয়ে কি বলবো, সিলেট হচ্ছে মানে একটা গর্বের জায়গা। যেই জায়গাটা কিন্তু এই বড় বড় মানুষ আমাদের সিলেটে থাকে এবং আসে যায়, বুঝছেন। সিলেটকে বলে এই যে ইউরোপ কান্ট্রির মতো একটা দেশ বলে সিলেট, বুঝছেন। সিলেটের মানুষের আচার আচরণ অনেক ভালো, এই আমাদের ডিস্ট্রিক্টের মতো না, কিন্তু সিলেটের মানুষ তারা সম্মান দিতে জানে এবং শ্রদ্ধা করতে জানে।
ভাই তারা যে আইরা আমার কাছে তো খুব ভালো লাগে, আর তারা আইরা তারা কাছেও খুব ভালো লাগে। তখন এবার কুর মাঝে আমি দেখছি সব থেকে বেশি সিলেটের মাঝে আইছে পর্যটক সব থেকে বেশি। আর আমরাও দেখতে ভালো লাগে তারা যেন আর ঘুরের আনন্দ পার, আর তারা ওখানেও দেখে যে আমরা সিলেটি মানুষের ব্যবহার, তারপরে আইয়া যেন ঘুরে আর দৃশ্যটা দেখা কত সুন্দর লাগে, মনোরম পরিবেশ, ইলা কিন্তু অন্য জায়গা পাইতো না ইয়া। আর ইনো যেন আইয়া তারা দেখে, তারা আমার ফ্রেন্ড একটা আইছিল কদিন আগে, আইয়াও দেখছে আমার জিজ্ঞেস ওর বন্ধু আমার তো যাইতে ইচ্ছা হন না, আইসি আমি, আমার তো যাইতে ইচ্ছা হন না। আমি বললাম তো থাকি যা, ও না কুরবানি তো আবার আইম, তখন তো তারা তো কাম কাজ, তো তারা।
সেফটিও প্লাস সেফটিও আছে আমাদের এখানে। তো বেড়াইবার পাখানিরও সেফটি, আপনার জিনিসেরও সেফটি, মালেরও সেফটি। ডাকাত দুগাই বাড়াইবা আপনার টাকা পয়সা ডাকাত ডুগাই লিয়ে যাব কি কিছু পাইতা না। আর সিলেটের মাঝে আপনার আরও যাক জঙ্গলও যাক কোনো অসুবিধা হইতো না, রিল্যাক্সে আপনি মুড ইউজ করতে পারবা, ব্যবহার করতে পারবা, চলাফেরা করতে পারবা। যাই হোক, আমারও ভালো লাগে, অন্য আইসি বর্তমানে স্টেডিয়ামের ভিতরে খুব ভালো লাগে। আর ইনশাল্লাহ সবাই আইবা।
গেছিলাম জাফলং, জাফলং অনেক অনেক ভালো একটা জায়গা, গিয়ে ঘুরিয়ে আসি। আজ আমার বন্ধুর সাথে আমি আসি লাকরতলা, লাকরতলা দেখতে আসি, অনেক ভালো লাগতেছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, অনেক ভালো লাগে। তো অনেক গর্ব, তো অনেক অনেক জায়গা আছে আমাদের দেখার, ভালো ভালো পর্যটন আছে, বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসে মানুষ, আসিয়া আমাদের এখানে অনেক প্রশংসা করে আমাদের ডিস্ট্রিক্টকে। আমরা তারাকে অনেক শ্রদ্ধা করি, তারা আসলে আমরা তারাকে আপ্যায়ন করতাম, তারাকে দেখে আসলে আমরা সিলেটে শাহজালাল আছে, শাহপরান আছে, সবগুলো আছে আমাদের সিলেট। সিলেটে কিছু না নাই, চা বাগান আছে, এটাই।